হাতে সময় কম থাকলে এক পাকে এইভাবে একবার ভেজ পোলাও রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবে আর সবজি দিয়ে এই পোলাও বানানো, যা খেতেও ভীষণ ভালো হয়। আশা করি নিরামিষ এই সবজির পোলাও আপনাদের খুবই ভালো লাগবে আর আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিনশো গ্রামের মতন বাসমতি চাল। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল নিতে পারেন। বাসমতি বা গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও বানালে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর জল দিয়ে তিন চারবার চালগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। আপনারা দেখুন জলটা কেমন ঘোলা হয়ে যাচ্ছে, তাই এইভাবে তিন চারবার জল দিয়ে ভালো করে চালগুলোকে ধুয়ে নিতে হবে। তিনবার জল দিয়ে চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন জলটা ফেলে দিয়েছি, চালগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর তেলটা গরম করে নিতে হবে। যখন তেল ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা সবজি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। অল্প একটু ফুলকপি নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সমস্ত ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম এক মুঠোর মতন কেটে রাখা বিনস। আর আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা গাজর, সরু সরু করেই কেটে রেখেছিলাম, এতে রান্নাটা অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আর ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম মটরশুঁটি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দেবো, এতে সবজিগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সবজিগুলো ভাজাও হয়ে যাবে। খুব ভালো করে লবণটা মিশিয়ে নিতে হবে। লবণ দিয়ে ভাজলে অনেক কম সময়ের মধ্যে কিন্তু সবজি ভাজাও হয়ে যায়, তার সঙ্গে সেদ্ধও হয়ে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দেবো আর সবজিগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। আর এই সময় কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দেবো, এতে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রায় তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন সবজিগুলো লাল লাল হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দশ বারোটার মতন কাজু বাদাম, আর আমি দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন কিশমিশ। এবার কাজু বাদাম ও কিশমিশ খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। কাজু বাদাম কিশমিশ আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কাজু বাদাম ও কিশমিশটা কিন্তু পোলাওর মধ্যে থাকলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, তাই আমি এখানে কাজু বাদাম আর কিশমিশটা দিয়েছি। এবার ধুয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। আর যতটা চাল নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিলাম। জলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, মানে উষ্ণ গরম জল ছিল, সেই সমস্ত জলটা দিয়ে দিলাম। এখানে আমি তিনশো গ্রামের মতন চাল নিয়েছিলাম, তাই ছশো এমএল জলকে আগে থেকে গরম করে রেখেছিলাম, সেই পুরো জলটাই দিয়ে দিলাম। খুব ভালো করে এইভাবে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু দিয়ে দিতে হবে লবণ, মানে স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিলাম হাফ চামচের মতন।
আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি করলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা মিষ্টিটা কম বা বেশি করতে পারেন। এখন লবণ ও চিনিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা প্রথমে মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট কড়াই ঢাকনা বন্ধ করে রান্না করতে হবে, যাতে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে দেখাচ্ছি। কড়াই ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন জল পুরোপুরি শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা দিইনি, তাই গোলমরিচের গুঁড়ো দিলাম। আর পোলাওতে গোলমরিচের গুঁড়োটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর ওই চা চামচের দু চামচের মতন দিয়ে দিলাম ঘি। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু মানে পুরো পোলাওটা একসঙ্গে ঘিটা দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এতে পোলাওয়ের মধ্যে ঘিয়ের গন্ধ চলে আসবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে ঘি যখন মেশানো হয়ে যাবে, আবারও কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তাহলেই দারুণ স্বাদের এক পাকে ভেজ পোলাও একেবারে রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম আর ফ্লেমটাও অফ করে দিচ্ছি। দারুণ স্বাদের ভেজ পোলাও একেবারেই রেডি। আপনারা এটা কাশ্মীরি আলুর দম দিয়ে বা যে কোনো নিরামিষ বা আমিষ যে কোনো রান্না দিয়ে সার্ভ করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আর এই দারুণ স্বাদের ভেজ পোলাও রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পোলাওটা খেয়ে আপনাদের কেমন লাগলো। খুবই কম সময় আর কম উপকরণ দিয়ে বানানো যায়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।